আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো ম্যাগি নুডলস। ম্যাগি নুডলস আমরা সকলেই রান্না করতে পারি, কিন্তু আমরা যেইভাবে রান্না করে থাকি তা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী পানি। এখন দিয়ে দিব ম্যাগি নুডলস। ম্যাগি নুডলস দিয়ে দেওয়ার পর আমরা নেড়ে চেড়ে নেব। এখানে আমরা 3 থেকে 4 প্যাকেট ম্যাগি নুডলস দিয়েছি। দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। খুন্তির সাহায্যে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। ম্যাগি নুডলসটি যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমরা চুলাটি অফ করে নেব। ম্যাগি নুডলস অনেকক্ষণ সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা একটি চালনির মধ্যে দিয়ে নুডলসটি ধুয়ে নেব। ঠান্ডা পানি দিয়ে আমরা ধুয়ে নিয়েছি। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটি হালকা একটু গরম করে এর মধ্যে আমরা দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এখন অ্যাড করে নেব গরুর মাংস। যেহেতু কোরবানি ঈদ চলছে তাই আমরা এখানে গরুর মাংস অ্যাড করে নিয়েছি, খেতে আরও বেশি দারুণ হবে। নুডলসের মশলাটিও অ্যাড করে নিচ্ছি। নুডলসের মশলা দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে আমরা নেড়ে চেড়ে নেব। মশলাটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব 4টি ডিম। ডিম দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন আমরা অ্যাড করে দিব নুডলস। নুডলস দিয়ে দেওয়ার পর নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আবারও আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। নুডলসটি 4 থেকে 5 মিনিটের মতো আমরা মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিব। নুডলসটি প্রায় তৈরি করা হয়ে গিয়েছে, নাড়াচাড়া করে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে নেওয়ার পর চুলাটি অফ করে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার ম্যাগি নুডলস রেসিপি। খুবই সহজে আপনারাও এইভাবে তৈরি করে নিতে পারেন। নুডলসটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।